যাজ্ঞসেনী, কবি বীরেশচন্দ্র ঘোষ, কণ্ঠে আমি কবিতা দাস। যাজ্ঞসেনী চলে নিশি যাপনে ধর্মপুত্রের ঘরে, অর্জুন ডাকে পিছে, পাঞ্চালী। ঘুরে দাঁড়ায় যাজ্ঞসেনী, লজ্জা হয় না তৃতীয় পাণ্ডব, জ্যেষ্ঠের ভার্যারে ডাকো পাঞ্চালী নামে? বিস্মিত অর্জুন বলে আর বার, শোনো পাঞ্চালী। রুখে দাঁড়ায় যাজ্ঞসেনী, দৃপ্ত ভঙ্গিমায় বলে চলে, ধিক অর্জুন, ধিক অর্জুন, তুমি বীর শ্রেষ্ঠ, কেন গিয়েছিলে স্বয়ম্বর সভায়? তুমি কা পুরুষ, পৌরুষ নাই? আপন ভার্যারে ভাগ করো পাঁচ ভাইয়ের সাথে মাতৃ আদেশে। কেন পারোনি বলতে? ফিরিয়ে নাও এ অন্যায় আদেশ। এ আমার পুরুষাকারের জয়, এরে ভাগ নয়। এনেছি পাঞ্চাল কন্যাকে লক্ষ্য ভেদ করে ভার্যারূপে। করলে মাতৃ আদেশে নারীত্বের অপমান। ধিক পার্থ, ধিক তোমারে। এ গ্লানি শুধু পাঞ্চালীর নহে, সমস্ত নারীর কাছে রয়ে যাবে যুগ যুগ ধরে। বীর শ্রেষ্ঠ কর্ণ উপস্থিত সভায়, বহিষ্কৃত সেথা হতে মিথ্যা অভিযোগে। বঞ্চিত না হলে বরমাল্য উঠে যেত কর্ণের গলে, মাথা তুলত যাজ্ঞসেনী কর্ণের গৌরবে। উত্তর দাও গান্ডীবী, কি কারণে দিলে আনি হেন গ্লানি কৃষ্ণার কপালে? চণ্ডাশোকের মৃত্যু, কবি বীরেশচন্দ্র ঘোষ, কণ্ঠে আমি কবিতা দাস। কলিঙ্গের পথে পথে অশ্বারোহী সৈনিকের খোঁজে এগিয়ে চলে মা আলোক শিখা হাতে। মেলে না সন্তান, রক্তধারায় স্নাত অবনী। হাহাকার করে মাতৃহৃদয়, হাহাকার করে ধরণী। ছুটে চলে মা সম্রাটের কাছে, নত জানু কর জোড়ে বলে, দাও ফিরে সন্তানে আমার হে সম্রাট, পাইনি খুঁজে কলিঙ্গের বুকে।
ঝরে বারিধারা সম্রাটের চোখে, পারিব না দিতে ফিরায়ে, ধিক্কারি নিজেকে। পেয়েছি শিক্ষা, ক্ষমিও আমারে, করেছি প্রতিজ্ঞা, তরবারি দিয়েছি ছেড়ে। নেমে যাব জনপথে শান্তির বাণী হাতে। কলিঙ্গ হোক শেষ রক্তপাত, মৃত্যু হোক চণ্ডাশোকের, জেগে উঠুক শান্ত সৌম্য সম্রাট।